Agartala উদ্বোধন হলো আধুনিক গ্যাস্ট্রোএন্টারোলজি ও ক্যান্সার ক্লিনিক। কলকাতার ডিসান হাসপাতাল ও আগরতলা মেডিক্যাডস প্যাথোলজিক্যাল ল্যাব ও এক্সরে ক্লিনিকের যৌথ উদ্যোগে আগরতলায় শুরু হলো একটি অত্যাধুনিক গ্যাস্ট্রোএন্টারোলজি ও ক্যান্সার ক্লিনিক। আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিশিষ্ট চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। ক্লিনিকটির লক্ষ্য ক্যান্সার ও লিভার সংক্রান্ত রোগে বিশেষায়িত পরামর্শ ও উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো ইতিবাচক পরিবর্তন আনা। অনুষ্ঠানে আয়োজিত হয় একটি আউটরিচ ক্লিনিক ও সিএমই প্রোগ্রাম, যেখানে ডিসান হাসপাতালের consultant medical oncologist doctor Shreya Mallick স্তন ও ফুসফুস ক্যান্সারের আধুনিক চিকিৎসা নিয়ে আলোচনা করেন এবং gastroenterologist doctor Amitabh Dutta fatty liver disease নিয়ে তথ্য সমৃদ্ধ বক্তব্য রাখেন। ডিসান হাসপাতালের চেয়ারম্যান সজল দত্ত জানান, "আমরা বিশ্বাস করি আগরতলায় এই আধুনিক ক্লিনিক চালুর মাধ্যমে উত্তর পূর্ব ভারতের মানুষ আরও দ্রুত আধুনিক পরিষেবা পাবে।"
আমি দিশানের প্রতি এতটা আকৃষ্ট হয়েছি, কারণ হচ্ছে পূর্ব ভারতের সবচেয়ে বড় হসপিটাল যদি আজকের দিনে হয়, 750 বেডেড হসপিটাল দিশান হসপিটালে রয়েছে। আর পরিসংখ্যান বলছে এবং পেশেন্টরা বলছে যে বেসরকারি হাসপাতালে কম খরচায় যদি চিকিৎসা করানো যায়, সেটা হচ্ছে দিশান হসপিটাল। কারণ দিশানের আগে ছিল কয়েকটা বিভাগ, এখন তারা সব কটা বিভাগ নিয়েই কাজ করছে। এই জন্য এটার প্রতি আমি বেশি আকৃষ্ট হয়েছি। তাদের কার্ডিওলজিটা আগে বেশি স্ট্রং ছিল, বার্ন ইউনিট এদের, মানে পূর্ব ভারতের যদি বলি, একটাই ইউনিট, এখনও একটাই হসপিটাল আছে যেখানে বার্ন ইউনিট আছে। ত্রিপুরার অনেক পেশেন্ট গিয়ে আমি নিজেও দেখেছি, আমি নিজেও পাঠিয়েছি। বার্ন ইউনিটটা ডাক্তার খারবান্দা উনি দেখেন, ওনার মতন একটা এক্সপিরিয়েন্স লোক ওই ইউনিটটা দেখছেন। তো সুতরাং এরা এইটুকু পর্যন্তই সীমাবদ্ধতা এদের ছিল। এখন এদের সব branch, urology, nephrology, gastroenterology, cancer, cancer তো এখন এরা, আমি বলবো, within few months সর্ববৃহৎ হয়ে যাবে। মানে এহেন জিনিস এদের মানে হসপিটালে আনছে না, যেটা দিয়ে ক্যান্সার ট্রিটমেন্ট করানো যায়।